কথা হবে ফোনে ফোনে হ্যাং আউটটা ফুড জোনে সময়ের খেলটা আর রবে না সব নতুন বন্ধু হবে স্মৃতি সব পরে রবে মনে করতে কেউ তো আর চাইবে না সব কিছু হবে রঙিন সামলানোটা বেশ কঠিন কেউ তো আর পেছনে ফিরে চাইবে না লুট করে কলেজে সে লুট করে নিয়ে গেল বেস্ট ফ্রেন্ড নামে সেই যন্ত্রণা পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না পুরোনো লাস্ট বেঞ্চটাতে আধুনিক ছেলে হবো সারাদিন কাশে খাবো পুরনো গুলোর খোঁজে নেব না

জীবনে আগামীকা গঘনাই এলো না যে গেম খেলতে আসি আমু এলে পড়তে বসি সমূহ আর কাজও করা হলো না যখন আমি স্কুলে ছিলাম দেখেছিলাম ভালোবাসি বলার হলো না সেদিনও দেখেছি তাকে অন্যকে কাছে ডাকে আমাকে দেখে সে আর তবু তাকে ভালোবাসি ডাকলে সে যে না চলে আসি কিন্তু সে ডাকা আর হলো না স্কুলের সেই দিনগুলো ফিরে তো পাবো না স্কুলের সেই দিনগুলো abu